আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শুরু করছি আজকের ছুটির দিনের বিকালের আলোচনা। আশা করছি যে যেখান থেকেই যুক্ত হবেন বা যুক্ত হচ্ছেন, যে যেখান থেকেই আলোচনায় অংশগ্রহণ করছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাট একটা বিষয় না বললেই নয় যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য যারা রাজনৈতিক দলগুলো নিয়ে সামনের দিকে এগোচ্ছে, যারা রাজনৈতিক দল করছে, প্রত্যেকটা দলের বিষয় বলতে চাই যে আমরা ভালো আছি, বাট কতটুকু ভালো আছি সেটা সবাই তো সবার ব্যাপারে জানি আমরা। কারণ গোপালগঞ্জের যে এত সিরিয়াস একটি বিষয়, মিটফোর্ডের একটা নৃশংস হত্যাকাণ্ড, খুলনার মাহবুব হত্যা, ওভারঅল সবকিছু মিলিয়ে যারা সাধারণ মানুষ রয়েছে, এই বাঙালি জাতি আসলে কতটুকু ভালো আছে তার খবর কে নিবে? কেউ কি আছে খবর নেয়ার? যারা রাজনীতি করছে বা নতুন নতুন দল তৈরি করছে, সবাই তো তার যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। কেউ কি ভেবে দেখেছে যে আসলে এই নৈরাশ্য, এই গণ্ডগোল, দেশের অস্থিতিশীল পরিবেশ দেশের মানুষের ভাগ্যকে কোন দিকে নিয়ে যাচ্ছে আসলে, সেটা কি কখনো আমরা ভেবে দেখেছি? আমরা ঠিকই ভেবে দেখেছি, কিন্তু যারা অসাধারণ মানুষ রয়েছে, বলতে হয় যে যারা প্রশাসনে রয়েছে, যারা রাজনীতি করছেন, যারা ক্ষমতায় যেতে চান, যারা ক্ষমতায় ছিলেন, কেউ কি কোনো কালেই এই বিষয়গুলো চিন্তা করেছে? যে যার ক্ষমতার লোভ এবং টাকার লোভটাই নিয়েই তারা কিন্তু এই দেশকে ব্যবহার করে চলেছে। সুপ্রিয় দর্শক, গোপালগঞ্জে ৪ জন মারা গেছেন। এই ৪ জন মারা যাওয়ার দায়ভার কারা নিবে বা কে নিবে, এই প্রশ্ন অনেক বিশেষজ্ঞর ভিতরেই কাজ করছে। প্রিয় দর্শক, NCP যে ওখানে সভা করতে গেল, NCP র পদসভায় কেন পদসভাকে ঘিরে ফেলা হয়েছিল চতুর্দিক থেকে, আপনারা হয়তো ভিডিও ফুটেজ দেখে থাকবেন। আমার একটি ভিডিও রয়েছে যে শিরোনামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গোপালগঞ্জে NCP র পদযাত্রায় লীগের হামলা। এই শিরোনামের ভিডিওটি যদি আপনারা দেখেন যে ওখানে গোপালগঞ্জের স্থানীয় মানুষ যে মতামত দিয়েছে, তাতে তাদের ভাষ্যমতে প্রায় 20 থেকে 25 হাজার মানুষ পুরো পৌর পার্কটাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল। কোন রকম প্রশাসনের সহযোগিতায় তারা পালিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিতে সক্ষম হয়েছিল। জীবন বাঁচানো খরচ। প্রিয় দর্শক, কিছু বিশেষজ্ঞরা প্রশ্ন করেছে যে চারজন হত্যার দায় কে নিবে, নিহতের দায় কে নিবে? আর তাদের ভিতরে পাল্টা প্রশ্ন আসে না যে এই ছেলেরা যে এখানে সভা করে গেল, তাদের উপরে কারা বা কেন হামলা করলো? প্রিয় দর্শক, আপনারা দেখেছেন মঞ্চ জ্বালানোর ভিডিও দেখেছেন এবং সমস্ত চেয়ারগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখেছেন। আপনারা জেনে থাকবেন যে সরকার গত 2-3 দিন আগে থেকেই কিন্তু সারা দেশে চিরুনি অভিযানের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে 2 মাসের জন্য আবার অপারেশনে নামিয়েছেন। এই বিষয়টা গোপালগঞ্জের যারা এই গণ্ডগোলে অংশগ্রহণ করেছেন তাদের কি জানা ছিল না? যে বিশেষজ্ঞদের যে বিষয়টা আমি বললাম যে কয়েকজন বিশেষজ্ঞের আমি মতামত দেখেছি বা বিভিন্ন ভিডিও ফুটেজে আমি দেখেছি যে তারা বলছে সমালোচনার ঝড় তুলেছে এই চারজন নিহতকে নিয়ে। সুপ্রিয় দর্শক, আমি এখানে আসলে কারো পক্ষে বিপক্ষে বলতে চাই না, যেটা যৌক্তিক, যেটা বাস্তবতা, যে বিষয়টা না বললেই নয়, সেই বিষয়গুলো নিয়েই আসলে আপনাদের সামনে আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা যাদের ভালো লাগবে ভালো কমেন্ট করবেন, ভালো একটা প্রশ্ন করতে পারেন, আলোচনা করব। কিন্তু অনুরোধ করব কেউ উল্টাপাল্টা কোনো কমেন্ট বা বাজে ধরনের কোনো মন্তব্য না করার জন্য অনুরোধ করব। আমরা এই যে কয়েকজন বিশেষজ্ঞের কথা বললাম, তার ভিতরে দুজনের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাজুল ইসলাম ফ্রম USA, Tajul Islam আপনারা চিনে থাকবেন হয়তোবা। আর একজন হচ্ছে সাংবাদিক মাসুদ কামাল সাহেব, যিনি অনেক সিনিয়র সাংবাদিক এবং তিনি এখন অনেক বয়স হয়ে গেছে, এখন উনি সাংবাদিকতায় আছে কিনা তাও জানি না, বাট ওনার মতামতটা আমি দেখেছি যে ওনারও বক্তব্য হচ্ছে যে এখানে ৪ জন নিহতের দায়ভার কে নিবে। জুলাই আগস্টের সেই হত্যাযজ্ঞ, সেই আন্দোলন, সেই যে গণহত্যা, সেই গণহত্যার দায়ভার কে নিবে? তখন এই যে সাংবাদিক, এই যে সমালোচক, আলোচক, এরা তখন কোথায় ছিল? বিষয়টা হচ্ছে প্রিয় দর্শক, আমাদের দেশে কিছু আলোচক রয়েছে, সরি, কিছু সমালোচক রয়েছে, তারা আসলে সত্যিকারে আলোচক নয়। আমাদের হয়তো বয়স কম হতে পারে তাদের থেকে, বাট আমাদের চেহারা তাদের থেকে খারাপ হতে পারে, বাট আমরা আসলে এভাবে নির্বোধের মতো কোনো কথা বলতে পারবো না। কারণ হচ্ছে, দেখেন, আমি যদি এখন বলি যে ৪ জন হত্যার দায় কে নিবে, প্রশাসন স্বীকার করছে না। প্রিয় বন্ধুরা, এখানে হাজার হাজার লোক গন্ডগোলে অংশগ্রহণ করেছিল। সবাই বলছে তারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। তো কথা হচ্ছে যে সেখানে যদি উদ্দেশ্যপ্রবণভাবে তাদেরকে মারা হতো টার্গেট করে প্রশাসনের পক্ষ থেকে, তাহলে তো অনেকেই মারা যেত। আপনারা জানেন যে গোপালগঞ্জে এর আগেও একটি মারাত্মক লেভেলের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, সে ধরনের কিন্তু ঘটনার ইতিহাস কিন্তু রয়ে গেছে। আর সেই সেনাবাহিনী নিষেধাজ্ঞা এবং তাদের নির্দেশ অমান্য করেই কিন্তু হামলাকারীরা আন্দোলন করে যাচ্ছিল বা বিভিন্ন ঝামেলা করতেছিল সেদিন গোপালগঞ্জে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু বল প্রয়োগ করেছে সেনাবাহিনী, কিন্তু তারা বলেছে যে আমরা আসলে করে কাউকে মারিনি বা এই হত্যার দায় তো তারা নিবে না।